বলুন তো, 1947 সালে পশ্চিমবঙ্গের কতগুলি জেলা ছিল? 1947 সালে পশ্চিমবঙ্গের মোট জেলা ছিল 14টি। বলুন তো, জাতীয় পতাকা যদি কেউ পোড়ায় তাহলে তার শাস্তি কী হবে? ভারতের জাতীয় পতাকা যদি কেউ পোড়ায় তাহলে তার শাস্তি হবে 3 বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা দুটোই। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন কলকাতায় প্রথম ধর্মঘট কারা করেছিল? সঠিক উত্তর হচ্ছে কলকাতায় প্রথম ধর্মঘট করেছিল পালকি বাহকেরা। আপনি কি জানেন রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিল? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর 80 বছর বয়সে মারা গিয়েছিল। বলুন তো, হাতিসহ বিশ্বকর্মার মূর্তি প্রথম ভারতের কোথায় পূজা করা হয়েছিল? হাতিসহ বিশ্বকর্মার মূর্তি প্রথম ভারতের কলকাতায় পূজা করা হয়েছিল। বলুন তো, চাঁদে কি এখনো পর্যন্ত কোনো মহিলা যেতে পেরেছে? সঠিক উত্তর হচ্ছে চাঁদে এখনো পর্যন্ত কোনো মহিলা যেতে পারেনি। বলুন তো, কোন দেশে রাষ্ট্রপতি প্রতি বছর পাল্টে যায়? সঠিক উত্তর হচ্ছে সুইজারল্যান্ড দেশে রাষ্ট্রপতি প্রতি বছর পাল্টে যায়। বলুন তো, ভারতীয় নাকি পাকিস্তানি কাদের গড় আয়ু বেশি? সঠিক উত্তর হচ্ছে ভারতীয়দের গড় আয়ু বেশি। আপনি কি জানেন মহাকাশে প্রথম কত সালে ফুল ফোটানো হয়েছিল?
সঠিক উত্তর হচ্ছে 2016 সালে মহাকাশে প্রথম ফুল ফোটানো হয়েছিল। আপনি কি জানেন পারমাণবিক বিস্ফোরণে কোন প্রাণীর কোনো ক্ষতি হয় না? সঠিক উত্তর হচ্ছে আরশোলা এমন একটি প্রাণী যে পারমাণবিক বোমার বিস্ফোরণে কোনো ক্ষতি হয়নি। বলুন তো, একটা পেঙ্গুইন কতক্ষণ নিজের নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে? সঠিক উত্তর হচ্ছে একটা পেঙ্গুইন 20 মিনিট পর্যন্ত নিজের নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে। বলুন তো, আমাদের কান শোনা ছাড়া আর কোন কাজে ব্যবহৃত হয়? সঠিক উত্তর, আমাদের কান শোনা ছাড়া আর ব্যবহৃত হয় দেহের ভারসাম্য রক্ষা। আপনি কি জানেন ছেলেদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? সঠিক উত্তর হচ্ছে ছেলেদের উচ্চতা 20 থেকে 22 বছর পর্যন্ত বাড়ে। আপনি কি জানেন বিহারের রাজ্যটির পুরাতন নাম কী ছিল? সঠিক উত্তর হচ্ছে বিহার রাজ্যের পুরাতন নাম ছিল মগধ। বলুন তো, মৃত ব্যক্তির ছবি বাড়ির কোন দিকে রাখতে হয়? সঠিক উত্তর হচ্ছে মৃত ব্যক্তির ছবি বাড়ির উত্তর দিকে রাখতে হয়। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। বলুন তো, কোন দেশের মহিলারা বেশি সুন্দরী হয়? সঠিক উত্তর হচ্ছে ব্রাজিল ও ভেনেজুয়েলার দেশের মহিলারা বেশি সুন্দরী হয়। আপনি কি জানেন পৃথিবীর সবথেকে দামি ফোন কে ব্যবহার করে?
সঠিক উত্তর হচ্ছে পৃথিবীর সবথেকে দামি ফোন ব্যবহার করে নীতা আম্বানি। আপনি কি জানেন পৃথিবীর সবথেকে দামি জল কে খায়? সঠিক উত্তর হচ্ছে পৃথিবীর সবথেকে দামি জল খায় নীতা আম্বানি। বলুন তো, জীবিত ও মৃত ব্যক্তির ছবি একসাথে রাখতে নেই কেন? জীবিত ও মৃত ব্যক্তির ছবি একসাথে রাখলে এর ফলে জীবিত ব্যক্তির আয়ু কমতে থাকে। বলুন তো, ভারত ও সৌদি আরবের মধ্যে সময়ের ব্যবধান কত? সঠিক উত্তর হচ্ছে ভারত ও সৌদি আরবের মধ্যে সময়ের ব্যবধান হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। আপনি কি জানেন কোন দুটি দেশের মধ্যে সবথেকে বড় সীমানা আছে? সঠিক উত্তর ইউএস এবং কানাডা, এই দুটি দেশের মধ্যে সবথেকে বড় সীমানা আছে। বলুন তো, কোন প্রাণীকে কাঁটার মুকুট বলা হয়? সঠিক উত্তর হচ্ছে সজারুকে বলা হয় কাঁটার মুকুট। বলুন তো, ভারতের দ্বিতীয় সবথেকে দূষিত শহর কোনটি? ভারতের দ্বিতীয় সবথেকে দূষিত শহর হল মুম্বাই শহর। বলুন তো, আমরা আমাদের দুটো কানের মধ্যে কোন কানে বেশি শুনি? সঠিক উত্তর হচ্ছে আমরা আমাদের দুটো কানের মধ্যে ডান কানে বেশি শুনি। বলুন তো, ভারতের বিজ্ঞান নগরী কাকে বলা হয়? সঠিক উত্তর ব্যাঙ্গালোরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়। বলুন তো, ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম কি?
সঠিক উত্তর, পারাম 8000 হচ্ছে ভারতের প্রথম সুপার কম্পিউটার। আপনি কি জানেন কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি জল দিয়ে তৈরি? সঠিক উত্তর হচ্ছে জেলিফিশ প্রাণীর শরীরে সবথেকে বেশি জল আছে, প্রায় 95%। বলুন তো, কোন ভারতীয় সিনেমাতে 71টি গান ছিল? সঠিক উত্তর হচ্ছে ইন্দ্রসভা সিনেমাতে মোট 71টি গান ছিল। আপনি কি জানেন কোন প্রাণীর শরীরে একটা পুকুরের জলের মতো রক্ত থাকে? সঠিক উত্তর হচ্ছে নীলতিমির শরীরে একটা পুকুরের জলের মতো রক্ত থাকে। বলুন তো, কোন প্রাণী শীতকালে পেশাব করে না? সঠিক উত্তর হচ্ছে ব্যাঙ। শীতকালে ব্যাঙ পেশাব করে না। বলুন তো, শ্রাদ্ধে ছাতা ও জুতো দান করা হয় কেন? শ্রাদ্ধে ছাতা ও জুতো দান করা হয় যাতে মৃত ব্যক্তির পরিবারের শান্তি ও মৃত ব্যক্তির পাপ ক্ষয় করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেল নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।